উন্মোচিত হল শিলচর রাঙ্গিরখাড়ি পয়েন্টে পুনর্স্থাপন করা নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি। সূচি অনুযায়ী মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রবিবার বিকেল সাড়ে তিনটা নাগাদ মূর্তির উন্মোচন করেন। সাড়ে নয় ফুট বেদির উপর দশ ফুট উঁচু নেতাজি মূর্তির উন্মোচন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন দুই মন্ত্রী কৌশিক রায়, কৃষ্ণেন্দু পাল, মূর্তি পুনর্স্থাপন কমিটির আহ্বায়ক বিধায়ক দীপায়ন চক্রবর্তী, তিন সাংসদ পরিমল শুক্লবৈদ্য, কৃপানাথ মালা ও কণাদ পুরকায়স্থ সহ বিধায়ক ও অন্যান্য দলীয় নেতৃবৃন্দ। এদিন মুখ্যমন্ত্রী আসার পর এনসিসি ক্যাডারদের দ্বারা গার্ড অফ অনার জানানো হয়। এরপর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রিমোট কন্ট্রোলের মাধ্যমে রাঙ্গিরখাড়ি রোটারিতে পুনর্স্থাপিত নেতাজি মূর্তির উন্মোচন করেন। তারপর মুখ্যমন্ত্রী একটি স্মরণিকা প্রকাশ করেন এবং উদ্বোধনী ভাষণ দেন।
Third Assam battalion N C C cadet তৈরি রয়েছেন গার্ড অফ অনার প্রদান করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন যারা যাতে সুন্দরভাবে সবাই এনসিসি সদস্যবৃন্দ আপনারা একটু সম্মুখ থেকে সরে যাবেন, সামনের দিক থেকে সরে যাবেন যারা রয়েছেন। এবারে শিলচরের নবনির্মিত নেতাজি মূর্তি নবনির্মাণ স্থাপন কমিটির উদ্যোগে এই মূর্তির শুভ উন্মোচন করবেন রিমোট কন্ট্রোলের মাধ্যমে মাননীয় মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়। জোরে করতালি হোক। ভারত মাতা কে, ভারত মাতা কে। এই শুভক্ষণে আমরা সবাই সাক্ষী রইলাম। এবারে শিলচরে নবনির্মিত নেতাজি মূর্তি সংস্থাপনকে ইতিহাসের পাতায় সংরক্ষণ করে রাখার জন্য একটি স্মরণিকা উন্মোচন করা হবে।
ৰঙ্গিৰখাৰী ৰটাৰীত নেতাজী সুভাষ চন্দ্ৰ বসু চৌব্বিছ ফুট উচ্চতাৰ প্ৰতিমূৰ্তি উন্মোচনৰ এই গৰিমাময় অনুষ্ঠানত উপস্থিত থাকিবলৈ পাই মই অতিশয় আনন্দিত হৈছো। এই পবিত্ৰ অনুষ্ঠানত মই আকৌ এবাৰ কৃতজ্ঞ ভাৰতবাসীৰ হৈ নেতাজী সুভাষ চন্দ্ৰ বসুক সশ্ৰদ্ধ প্ৰণিপাত জনাইছো। লগতে এই প্ৰতিমূৰ্তি স্থাপনৰ উদ্যোগ লোৱা স্থানীয় বিধায়ক দীপায়ন চক্ৰৱৰ্তী প্ৰমুখ্যে শিলচৰৰ নেতাজী মূৰ্তি নৱনিৰ্মাণ আৰু স্থাপনা সমিতিৰ শলাগ লৈ সকলোৰে আন্তৰিক অভিনন্দন জ্ঞাপন কৰিছো। আজিৰ পৰা চাৰি দশকৰ পূৰ্বে ঊনৈছশ তিৰাশী চনৰ ছাব্বিছ জানুৱাৰীত শিলচৰৰ ৰঙ্গিৰখাৰী ৰটাৰীত নেতাজী সুভাষ চন্দ্ৰ বসুৰ এটা প্ৰতিমূৰ্তি স্থাপন কৰা হৈছিল। কিন্তু নেতাজীৰ সুউচ্চ ব্যক্তিত্ব আৰু চহৰখনৰ বৰ্ধিত কলেবৰৰ সৈতে সামঞ্জস্য ৰাখি নেতাজী সুভাষ চন্দ্ৰ বসুৰ এটা বৃহৎ আৰু দৃষ্টিনন্দন প্ৰতিমূৰ্তি স্থাপন কৰাৰ প্ৰয়োজনীয়তা শিলচৰবাসীয়ে বহুদিনৰ পৰা মনত পোষণ কৰি ৰাখিছিল। পৰা ভাৰতক মুক্ত কৰাৰ বাবে যি বিপ্লৱৰ সূচনা হৈছিল, সেয়া বিশ্ব ইতিহাসত বিৰল। এই ইতিহাসৰ এক অগ্ৰণী ব্যক্তিত্ব হৈছে নেতাজী সুভাষ চন্দ্ৰ বসু। ওঠৰশ সাতাৱন্ন চনত ব্ৰিটিছৰ বিৰুদ্ধে সূচনা হোৱা চিপাহী বিদ্ৰোহে প্ৰথম ভাৰতীয় স্বাধীনতা সংগ্ৰামৰ বীজ অংকুৰিত কৰিছিল যদিও ঊনবিংশ শতিকাৰ শেষাৰ্ধৰ পৰা ভাৰতীয় জাতীয়তাবাদৰ উত্থান হৈছিল। ঊনৈছ।